সিলেটে দুদকের গণশুনানিতে উঠে এসেছে সরকারি বিভিন্ন দপ্তরের নানা অনিয়মের তথ্য। তবে দেশের অন্যান্য স্থান থেকে সিলেটে দুর্নীতি কম বলেই জানান দুদক কর্মকর্তারা। এছাড়া একই দিনে উদ্বোধন করা হয় সংস্থাটির বিভাগীয় কার্যালয়ের নির্মাণ কাজ।
শুধুমাত্র সিটি ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেই করতে পারবেন গুগল পে। তাই অ্যাকাউন্ট খুলুন আজই।
সকালে সিলেটে পৌঁছে নগরীর কুচাই এলাকায় দুদকের বিভাগীয় কার্যালয়ের নির্মাণ কাজের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন সংস্থাটির চেয়ারম্যান ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেন। এ সময় উপস্থিত ছিলেন দুদকের ঊর্ধ্বতন কর্মকর্তারা। এ সময় সাংবাদিকদের সাথে কথা বলেন Dudok Chairman. বলেন, নির্বাচনে প্রার্থীদের দেশের পাশাপাশি বিদেশে থাকা সম্পদেরও বিবরণ দিতে হবে, তা না হলে অন্যায় হবে। পাশাপাশি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার কৃষি সম্পদ গোপনের বিষয়টিও তুলে ধরেন তিনি।
2008 সালের নির্বাচনে আমাদের সাবেক প্রধানমন্ত্রী যিনি দেশ ছেড়ে পালিয়ে গেছেন, তিনি যে সম্পদ বিবরণী দাখিল করেন তাতে শুধু একটা উদাহরণ দেই, তাতে কৃষি সম্পত্তির পরিমাণ তিনি সেখানে দেখিয়েছেন 5.21 একর। আর আমরা যখন অনুসন্ধান করতে যাই আমরা পেয়ে যাই 29 একর। তাহলে আপনার কি দাঁড়ায়? তাহলে আপনার শুরুতেই তো আপনার সেই নমিনেশনটা বাতিল হওয়ার কথা ছিল, কিন্তু সেই নমিনেশনটা বাতিল হয় নাই।
পরে কবি নজরুল অডিটোরিয়ামে গণশুনানিতে অংশ নেন Dudok Chairman. সরকারি বিভিন্ন দপ্তরের ভোগান্তির অভিযোগ তুলে ধরেন ভুক্তভোগীরা। সবচেয়ে বেশি অভিযোগ উঠে ভূমি অফিস, বিআরটিএ, উসমানী হাসপাতাল ও পাসপোর্ট অফিসের বিরুদ্ধে। এসব বিষয়ে দ্রুত ব্যবস্থা নেয়ার নির্দেশ দেন দুদক কর্মকর্তারা।
প্রথমে যাওয়ার পরেই ফাইলের কাগজগুলা দেখার পরে কর্নারে একটা সাইন আছে, সব সিলেটবাসী যারা পাসপোর্ট বানছে তারা অবহিত আছে। এই সিগন্যাল যার পাবে রিসিভ হবে ফাইল, যার পাবে না এইটা আনেন সেইটা আনেন, টাকা দেওয়ার পরে এলাও হয়ে গেল।
এটা কি করা যায়? অনলাইনে তো পারতেছি না সাবমিট করতে। বলতে 2500 টাকা দিবা। আমি বলছি 2500 টাকা কেন, অতিরিক্ত জুলুম করো।
Dudok Chairman বলেন, সরকারি দপ্তরের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ হতাশাজনক, তবে অন্যান্য অঞ্চলের চেয়ে সিলেটে অভিযোগ কম পাওয়া গেছে বলেও মন্তব্য করেন তিনি।
আমরা আজকে যে অভিযোগগুলি নিয়েছি তার একটা উল্লেখযোগ্য অংশ এখানেই নিষ্পত্তি হয়েছে এবং একটা দুইটা ক্ষেত্রে এমনও হয়েছে যে অভিযোগ আসার সাথে সাথেই যারা সেবাদাতা তারা সেটা নিষ্পত্তি করে ফেলেছেন। যেসব ক্ষেত্রে উচ্চ আদালতে মামলা আছে সেগুলি আমাদের পক্ষে নিষ্পত্তি করা সম্ভব হয়নি। আর কিছু কিছু ক্ষেত্রে আমরা নিজের অভিযোগগুলি আমরা নিয়ে নিয়েছি, আমরা এটা অনুসন্ধান করব, তদন্ত করব এবং ব্যবস্থা গ্রহণ করব। আমরা আজকে যে অভিযোগগুলি নিয়েছি তার একটা অংশ এখানেই নিষ্পত্তি।
নাবিল হোসেন, যমুনা নিউজ, সিলেট।